চ্যাংড়াবান্ধায় তেলের ট্যাঙ্কার বিস্ফোরণের পর ফাঁস হলো ভয়ঙ্কর কারবার, পুকুরে লুকোনো পেট্রোল ডিজেলের ড্রাম উদ্ধার, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্নের ঝড়। চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের বড় কামাত এলাকায় তেলের ট্যাঙ্কারের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর বেরিয়ে এলো বহুদিনের গোপন সত্য। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে চোখের সামনে চলছিল অবৈধ পেট্রোল ডিজেল কারবার, আর পুলিশ কিংবা প্রশাসন মুখে কুলু পেটে বসেছিল। বৃহস্পতিবার রাতের বিস্ফোরণ ঘটনার পর শুক্রবার সকালে এলাকা ছড়িয়ে পড়ে আরও বিস্ফোরক তথ্য। মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পেছনে পুকুরে লুকিয়ে রাখা হয়েছিল তেলের ড্রাম। খবর পেয়ে মেখলিগঞ্জ থানার পুলিশ পৌঁছে যায় ঘটনাস্থলে। এরপর পুকুরের তলদেশ থেকে একের পর এক পেট্রোল ভর্তি ড্রাম উদ্ধার হতেই প্রমাণিত হয়ে যায় স্থানীয়দের বহুদিনের অভিযোগ। প্রশাসনের নীরবতায় ক্ষোভ উস্কে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাজ্য সড়ক দিয়ে যাতায়াতকারী তেলের ট্যাঙ্কার থামিয়ে দেদার চুরি হতো, সরকারি ট্যাঙ্কাররাই হয়ে উঠত মাফিয়া চক্রের আয়ের উৎস। রাতের অন্ধকারে সেই পেট্রোল দোকান, বাড়ি, গুদাম যেখানে সেখানে মজুত রাখা হতো, চড়া দামে বিক্রি হতো সেসব তেল। এই কারবার ছড়িয়েছিল জামালদহ পর্যন্ত। স্থানীয় বাসিন্দা চন্দনা বর্মনের ক্ষোভ, আমাদের পুকুরে কে তেলের ড্রাম রেখে গিয়েছে জানি না, এতদিন ধরে পুলিশের চোখের সামনে ব্যবসা চলে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। গত রাতের বিস্ফোরণে যদি আমাদের বাড়ি ঘরই পুড়ে যেত, আমরা মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছি। শিক্ষা কেন্দ্র বন্ধ, আতঙ্কে ছাত্রছাত্রীরা। তেলের তীব্র গন্ধ এবং সকাল থেকে পুলিশি তৎপরতায় বড় কামাত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি শুক্রবার বন্ধ রাখতে বাধ্য হন ইনচার্জ মনোরঞ্জন বর্মন। তিনি জানান, ছাত্রদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আজ শিক্ষা কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। অবৈধ কারবারের মূল পান্ডা পলাতক। ঘটনা প্রসঙ্গে মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুপা জানান, এখনো পর্যন্ত পুকুরের ভেতর থেকে আটটি দাম উদ্ধার হয়েছে। তদন্তে জেনেছি ভাগ্য বর্মন নামে এক ব্যক্তি এই কারবারে জড়িত। তার বাড়ি থেকেও তেলের ড্রাম উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে তিনিও তার পরিবার পলাতক। তিনি আরও জানান, ভারত পেট্রোলিয়ামের ট্যাঙ্কার থেকে তেল চুরি করা হচ্ছিল, ট্যাঙ্কারের চালকও পলাতক। এ তেল কোম্পানির তরফে পুলিশকে মৌখিকভাবে জানানো হলো, এখনো লিখিত অভিযোগ জমা হয়নি। স্থানীয়দের আরো তীব্র অভিযোগ, যে ব্যবসা দিনের পর দিন বাড়ির পাশে চলছিল তার গন্ধ কি প্রশাসনের নাকে পৌঁছায়নি, নাকি মাসোহারা খেয়ে সবাই চুপ করেছিল? এখন প্রশ্ন, অগ্নিকাণ্ডে অল্পের জন্য রক্ষা পাওয়া মানুষের জীবনের দাম কি এতই কম যে বছরের পর বছর এই ভয়ঙ্কর বেআইনি ব্যবসা চলতে দেওয়া হলো? এসডিপিও আশ্বাস দিয়েছেন, অবৈধ পেট্রোল কারবারিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কারা কারা যুক্ত রয়েছে সব খতিয়ে দেখা হচ্ছে। তবে স্থানীয়দের একটাই কথা, আমরা তদন্ত নয়, দোষীদের শাস্তি চাই, আর কখনো যেন এমন বিপদে পড়তে না হয়।
কি হয়েছে এখানে, মানে একটু বলবেন?
এখানে এই তো ওরা ছয় সাত বছর থেকে এরকম কাজ চলছে আর কি।
আচ্ছা।
তো আগেও একবার এরকম হয়েছিল যে ওদের ওদেরই বাড়িতে ওদের গ্যাস সিলিন্ডারটা এসে হয়েছিল, দোকানে হয়েছিল।
আচ্ছা, হুম।
তখনও তো হতে পারতো, ওদের দোকানেও অনেক তেল ছিল।
আচ্ছা, মানে এভাবে মানে দোকানে দোকান সহ মানে পুকুরে বিভিন্ন জায়গায় মানে এভাবে অবৈধভাবে তেল মজুত করে রাখা হয়?
হুম।
কালকে তো হয়েছিল, ওদের বাড়িতে ছিল ওগুলো। ওরা ওই ওই ঘটনার পর ওরা হয়তো এখানে হচ্ছে লুকিয়ে রেখেছে সবকিছু, কিন্তু সকাল হলেই তো সবাই দেখতে পাচ্ছে ওগুলো।
হুম
রাত্রিবেলা ওরা ভেবেছে হয়তো দেখা যাবে না, কিন্তু সকালে তো সবকিছুই দেখা যাচ্ছে এখানে।
হুম আচ্ছা, কত ড্রাম তেল তাও উদ্ধার হতে পারে এখানে?
আমরা যখন সকালে এসে দেখলাম তখন তো মোটামুটি সাতটার মতো দেখা গেছিল।
হুম
তারপরে একটা দাদা এসে আবার সরিয়ে দিল, তখন দেখলাম সাতটা, কিন্তু পরে এসে দেখছি তো অনেক।
কতটা আতঙ্কে রয়েছেন এখন?
কালকে আমাদের যা অবস্থা ছিল, কালকে রাতটা আমরা যে ভগবানের কৃপায় যে বেঁচে আছি এটাই অনেক।
আপনার নাম?
আমার নাম মৌমিতা বর্মন।
মানে।